এখন আমি এটার Bell timing করবো। Bell timing করলে দিব ভাই, শোনেন এই যে দেখেন ঘুরাইয়া, এটা আহামরি কোনো কাম না, বাসায় মেশিন আছে, আমি মেশিনে আমি একশো বার কাম দেখাই দিব, টেনশন করার দরকার নেই, ঠিক আছে? যে এই কেম কেমনে কাম কেমনে কাম শিখতে পারলাম না।
সর্বোচ্চ ডাউন। হুম
সর্বোচ্চ ডাউন করলাম, ডাউন করার পরে ওখান থেকেই দেখতে পারবেন এই দেখেন, এই পুলি ঘুরামো আর ব্যাক স্টিচ দিব, সমস্যা নেই, এটা আহামরি কোনো কাজ না। নিডল টাবাই দিয়ে এই ঘুরামো আর ঘুরামো। এর একটা কাহিনী আছে, নিডল বার যখন ডাউন থাকবো, এই যে এখন কিন্তু ব্যাক স্টিচ মারলে কিন্তু লড়ে না, এরকম কিন্তু করা যাবে না। নিডল বার যখন সর্বোচ্চ ডাউন হয়েছে, ফিটটাকে সর্বোচ্চ কি থাকা লাগবে? আপ থাকা লাগবে,
down up up
down থাকা লাগবে না।
up হ্যাঁ আপ আপ ওই একবারে
না, ওই মেশিন ই করে সেট করছি কেন কোনো হিসেব করা লাগবে না।
নিডল বার ডাউন থাকবে, ফিটডক আপ থাকবে।
ডাউন ফিডব্যাক আপ থাকবে।
এইটাই অনেকে ভুল করে, নিডল বার ডাউন করে ফিটডক ডাউন করে এবার Bell timing করে, এটা কিন্তু হবে না। তাহলে নিডল বার কি করতেছি?
টাইম
আপ করতেছি, এই দেখেন ফিটডক আপ করতেছি, দেখেন উঁচা হয়েছে। উঁচা হওয়ার পরে এই যে নিডল আস্তে আস্তে ঘুরিয়ে দেখেন
দুইশো
লড়ে, এইটাই হলো রিয়েল টাইমিং। তখন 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 হলো গিয়া এই যে এই যে স্টপ পজিশন আছে, তখন যেন না লড়ে,
প্লেট আছে কিন্তু এটা প্লেট রেখে দিছে,
লাগাই লাইছে।
না না,
প্লেট লাগাইনি, রেখে দিছে। আমি এটা প্লেটটা টান দিন, একটু উঁচা করে প্লেটটা টান দিন, প্লেটটা টান দিন হাসান ভাই।
এখন এটা এই জায়গা থেকে চুল পরিমাণ লড়ে, যেটা জারি লড়ে এখান থেকে লড়ে। তখন হলো এটা হলো তলে হলো গিয়া টানলাম না এই রাইখা, ঠিক আছে? এই বেলডারে, এই যে বেলডারে এটুকু বাদ করবো, এটুকু বেশি না, অল্প। আর নিচে হাত রাখা লাগবে, উপরে উঠতে যায়নি। আসসালামু আলাইকুম। নিচে রাখা লাগবে, হাত উপরে ওঠেনি, উপরে উঠতে গেলেই কিন্তু অবস্থা খারাপ। এই যে বেল, এই যে বেল ছিঁড়ে দেবো, বেল কিন্তু বেশি লাগান দেবো না, এইদিকে যে হিন্দে দেখা লাগবে আস্তে আস্তে। যদি বেশি টাইট বাজে টন টন করে, হাতে আপনার সিগন্যাল দিব টন টন করতেছে, তখন লাগাই না, বেল ছিঁড়ে দেবো। এই দেখছেন কি, এই আপনি দেখছেন কি দেখছি?
হুম হুম
হুম, আমাদের হাতেও কিন্তু বেল ছিঁড়ছে, ছিঁড়ে নাই তো, আমরাও বেল ছিঁড়ছি।
আমরা তো ছেড়ে দেবো।
আমার হাতে দিন তো মেশিনের
এই যে এই যে এই যে এই যে এই দেখছেন হাতের মধ্যে দাগ পড়ে গেছে, দেখছেন দাগ পড়ছে কি লেগে? ওইখানে কিন্তু বেল কিন্তু উঠে গেছে উপরে, ওই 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 প্রিমিয়ামের উপরে কিন্তু বেল উঠে গেছে গা।
চেপে যাচ্ছে। ওটা কি বেলে চাপ দিয়ে ধরে রাখছেন?
হ্যাঁ, এই জন্য চাপ দিয়ে ধরে রাখছেন নিলে বেলটা।
হুম, হ্যাঁ,
ওই আঙুল দিয়ে ওদিকে চাপ দিতে হবে, এই আঙুল দিয়ে এদিকে।
আস্তে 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 আস্তে, মানে বেশি বেশি প্রেশার না, আস্তে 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 আস্তে।
মানে ও প্রেশার দিয়েছেন এটা দিয়ে, এটা দিয়ে প্রেশার দিয়েছেন, ওটা দিয়ে ওটা দিয়ে ধরে রাখছেন। হুম,
এই যে উঠে গেছে, দেখছেন উঠে গেছে। এই যে হাতে ঘুরে বেল বেল বয়ে গেছে না, এই যে বয়ে গেছে।
ওটা দিয়ে প্রেশার।
বস, এটা তো অনেক কঠিন সিস্টেম। এটা মানে এই যে প্যান্টের বেলের মতো ইয়ে করলে ওইখানে কাটছে।
এখন এই যে নিডল বা ডাউন করলাম করলাম।
কালকে আবার আইন কালকে।